কোনো হিন্দু মুসলমান ব্যাপারটা থাকে না, খুব ভিড় থাকে। আগেও যেমন ছিল, আমি এবারও তাই খুব অনেক ভালো, আগের মতোই করা ভালো ভালো লাগছে।
নববর্ষে কেমন আনন্দ করলেন?
আমাদের যে মোটিভগুলো আসছে, আমাদের যে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা ধীরে ধীরে এগিয়ে আসছে। তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে যেসব জাতিগোষ্ঠী, আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তারা চারুকলার ভেতরে ধীরে ধীরে ঢুকে যাও, ভেতরে চলে আসো। যারা চারুকলার বাইরে দাঁড়িয়ে আছো, চারুকলার ভেতরে ঢুকে যাও। পেছনে ব্লক হয়ে যাচ্ছে, পেছনে ব্লক হয়ে যাচ্ছে, তোমরা ভেতরে ঢুকে যাও। যারা ঘোড়া নিয়ে আছো তারা ভেতরে ঢুকে যাও। যাদের হাতে হাতে বিভিন্ন মোটিভ আছে তারা ভেতরে ঢুকে যাও। তাদেরকে অনুরোধ করছি ভেতরে ঢুকে যাওয়ার জন্য।
পিছনে ব্লক হয়ে যাচ্ছে। র্যালিতে যারা আছে আনন্দ শোভাযাত্রার দৃষ্টি আকর্ষণ করছি, চারুকলায় ঢুকে যেতে হবে।
ভলেন্টিয়ারদের অনুরোধ করছি চারুকলায় ঢুকে যাওয়ার জন্য।
চারুকলার মোটিভগুলো নিয়ে,
যারা মোটিভগুলো হাতে নিয়ে আছে সবাই চারুকলার ভেতরে ঢুকে যান।
চারুকলার শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, মোটিভগুলো নিয়ে চারুকলায় ঢুকে যেতে হবে। আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকলে পেছনে জ্যাম লেগে যাচ্ছে। আপনারা গেটের কাছে দাঁড়িয়ে থাকলে পেছনে জ্যাম লেগে যাচ্ছে। চারুকলা শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
ফ্যাসিস্টের মুখোশ চলে এসেছে, ফ্যাসিস্টের। আপনারা দয়া করে জায়গাটা খালি করে দেন।
তার ছিঁড়ে গেছে, ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে। আপনারা একটু, এখানে লাল তার ঝুলে আছে, কেউ যাতে না ধরে এটা। ইলেকট্রিকের লাল তার ঝুলে আছে, কেউ যেন এটা না ধরে। ধীরে ধীরে মাছ প্রবেশ করছে, ধীরে ধীরে মাছ প্রবেশ করছে। জাতীয় মাছ ইলিশ, জাতীয় মাছ ইলিশ প্রবেশ করছে।
ভাই, একটু বামে আসবেন ভাই, বড় শুকনো একটা।